Good afternoon, welcome back to my new blog. যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো, আশা করব সবাই খুব ভালো আছো। ঈশ্বর সবাইকে খুব ভালো রাখুক, সবার মনের আশা পূর্ণ করুক, আমরাও ভালো আছি। একটা নতুন দিনের দুপুর থেকে কিন্তু আজকে ব্লগটা আমি স্টার্ট করলাম। আশা করব পুরো ব্লগটা জুড়ে তোমরা আমার সাথে থাকবে আর দেখতে থাকবে। তো দেখো, দুপুরবেলা কিন্তু আমি রান্না করতে চলে এসেছি। প্রথমে জিরে বেশি করে একটু ভেজে নিয়েছি, আর এখানে পেঁপে, আলু, লঙ্কা, শুকনো লঙ্কা, জিরে, তেজপাতা ফোড়ন দিয়ে বসিয়ে দিয়েছি। আর এই যে ড্রাই রোস্ট করা জিরে, এটাকে যদি আমি ভেজে গুঁড়ো করে একটা কন্টেনারে রেখে দিই, বেশ কিছুদিন কিন্তু অনেক তরকারিতে আমি দিতে পারবো যেগুলোতে ভাজা জিরের গুঁড়ো দেওয়া যায়। আর বেশ একবারে করে নিলে কি হয়, অনেকটা একসাথে, তাহলে গ্যাসটাও কম পড়ে। কারণ অল্প অল্প এক তরকারি এক তরকারি করে গুঁড়ো করতে গেলে বা ভাজতে গেলে গ্যাসটাও কিন্তু বেশি মাত্রায় পুড়ে যায়। তো সেই জন্যে বেশ কিছুটা বানিয়ে একসাথে রেখে দিচ্ছি, যাতে আমি যখন ইচ্ছা ভাজা জিরের কিছু বানালে আমি এখান থেকে দিতে পারি। বেশ কয়েকটা তরকারি কিন্তু এই ভাজা জিরে দিয়ে হয়ে যাবে। তারপরে এই যে এই কন্টেনারের মধ্যেই আমি ভাজা জিরের গুঁড়ো রাখি, তো এর মধ্যেই রেখে দিচ্ছি। অল্প একটু রয়েছেও বটে, কিন্তু ও দিয়ে তো আর কাজ হবে না। তো সেই জন্যে এই যে এই জিরে এইভাবে আমি কিন্তু স্টোর করে রেখে দিই। আমি কোনো রকম গুঁড়ো মশলা কিন্তু কিনে খাই না। আমি সব এই যে এরকমভাবে যেগুলো মানে মানে গুঁড়ো করা সেগুলো গুঁড়ো করি, বাদ বাকিগুলো আমি পেস্ট করি। তরকারিটা হচ্ছে, এর মধ্যে আমি দেখো যে হারে গরম পড়েছে, শরীরের দিকেও কিন্তু একটু খেয়াল দিতে হবে। তো লেবু জল বানিয়ে নিচ্ছি। লেবু জলটা এখন খেয়ে আবারও রান্না করব, বীভৎস গরম পড়েছে। তারপর এই দেখো প্রায় পেঁপের তরকারিটা আমার হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ভাজা জিরের গুঁড়োটা দিয়ে পেঁপের তরকারিটা নামিয়ে দেব। এইভাবে যদি আমরা তরকারির মধ্যে যে তরকারিতে ভাজা জিরে যায়, যেমন এই পেঁপে তো খাওয়া ভীষণ ভালো, তার মধ্যে কোনো মশলা নেই, ভাজা জিরে খাওয়াও কিন্তু ভীষণ ভালো। তো সেই ভালো জন্যেই এরকমভাবে রান্নাবান্না আমি করে থাকি। তরকারিটা হয়ে গেল, এবার আমি তরকারিটা নামিয়ে দিচ্ছি। আজকে কিন্তু দুর্দান্ত স্বাদের পনিরের রেসিপিও তোমাদের সাথে শেয়ার করব। আর একটা মেইন জিনিস শেয়ার করব, পুরো ব্লগটা জুড়ে সাথে থাকো, তাহলেই দেখতে পাবে। কারণ সামনে পুজো আসছে, পুজোর আগের থেকেই কিন্তু আমাদের একটুখানি স্কিন কেয়ার, হেয়ার কেয়ার এদিকে কিন্তু একটু নজর দিতে হয়। আর একটা বয়সের পরে গিয়ে তুমি যদি একটু স্কিন কেয়ার করো, তাহলে কিন্তু তোমার স্কিনটাও ভালো থাকবে। তো এই যে পনির রান্না করব, তার জন্যে আলুটা ছোটো ছোটো করে কেটে ভাজতে বসিয়ে দিয়েছি। আলু ভাজা হচ্ছে, তার মধ্যে এই যে পনিরটাও কেটে নিচ্ছি। এত সুন্দর ফ্রেশ পনির বলবার মতো না, পনিরটা ভীষণ ভালো। তো এত সুন্দর পনির না, যে কোনো তরকারি রান্না করলে এমনিই সুন্দর লাগে খেতে। একটু ছোট ছোট করে কাটছি, যাতে খেতে ভালো লাগে। কারণ বড় বড় পিস করলে না ওর ভেতরে কিছু যায় না আর খেতে তেমন একটা সুন্দর লাগে না। তো সেই জন্য আমি একটু ছোট ছোট করেই পিস করেছি। আলুগুলো ভেজে তুলে নিয়েছি। এবার আমি এই তেলের মধ্যেই পনিরের টুকরোগুলো দিয়ে পনিরগুলোকে একটু ফ্রাই করে নেব। তো এই তো পনিরগুলো দিয়ে দিলাম। পনিরটা ভাজা হতে হতে আমি আজকে শাহি পনিরের স্টাইলে কিন্তু রান্না করব, কিন্তু একটু আলু দিচ্ছি। আদা, কাঁচা পাকা লঙ্কার মধ্যে যে লঙ্কা সেটা দিয়েছি, ধনে দিয়ে দিয়েছি, কটা গোটা গরম মশলা দিয়ে দিলাম। আর গোটা গরম মশলার মধ্যে যা থাকে এলাচ, দারচিনি, লবঙ্গ, তারপরে জিরে, আর এখানে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে চার মগজ দিয়ে দিয়েছি, আর কটা বাদাম দিয়ে দিয়েছি। চেনা বাদামটাকে কিন্তু আমি ভিজিয়ে তারপরে দিই। এবার এর মধ্যে একটু টক দইও অ্যাড করে দিলাম। এইভাবে যদি তোমরা পনিরের তরকারি রান্না করো দুর্দান্ত লাগে। এই দেখো এরকম একটা স্মুথ পেস্ট আমি বানিয়ে নিয়েছি। তবে হ্যাঁ, আমি একটু আলু অ্যাড করছি আর একটুখানি ঝোল রাখবো। তোমরা চাইলে এটা গ্রেভির মতন করে বানাবে, আরও স্বাদ কিন্তু দ্বিগুণ মাত্রায় বেড়ে যাবে। তো এই তো পনিরগুলো ভাজা হয়ে গেছে, এটা তুলে নিলাম। এই তেলের মধ্যে পুরো মশলাটা দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব আর এর মধ্যে স্বাদ অনুসারে লবণ আর পরিমাণ মতো হলুদ অ্যাড করে দেব। দিয়ে আবারও খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত মশলা থেকে তেল না ছাড়বে। তো এই দেখো কি সুন্দর মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার আমি ওর মধ্যে পনির আলু ভালো করে কষিয়ে জল দিয়ে দিয়েছিলাম। তো এই দেখো আমি একটু ঝোল রাখছি, তোমরা চাইলে এটাকে একদম শুকনো শুকনো করেও বানাতে পারো, কারণ আমাদের বাড়িতে সবাই একটু ঝোল ঝোল খেতে পছন্দ করে। আজকে জীবনের প্রথম এই যে কামরাঙার টক বানাচ্ছি। কামরাঙাগুলো দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে একটু লবণ হলুদ দিয়ে একটুখানি তেলের সাথে কষিয়ে নিচ্ছি। তারপর এটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়ে যাতে একটু জল ছাড়তে শুরু করে, তারপর এর মধ্যে কিন্তু আমি একটু জল অ্যাড করে দেব। জল অ্যাড করে দিয়ে তারপরে চিনি দিয়ে দিলাম। আর এটা না মিষ্টি কামরাঙা, টক কামরাঙা না, আর সেই জন্যে এর মধ্যে আমি একটু লেবুর রসও অ্যাড করে দিচ্ছি। এটা যদি টক কামরাঙা হতো তাহলে আর লেবুর রস দিতাম না। ব্যাস আমার তো রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেল। এবার আমি স্নান করে এই দেখো পুজো দিতে বসে গেছি। তো আজকে আর সকাল থেকে ব্লগটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, আজকে দুপুর থেকেই শেয়ার করলাম, কারণ সকালবেলা ভীষণ তাড়াহুড়োর মধ্যে দিয়ে আজকে দিনটা শুরু হয়েছে আমার, তার জন্যে আর শুরু করতে পারিনি সকাল দিয়ে ব্লগটা। তারপরে এই দেখো খেতে বসে গেছি, বেশ ভালোই ছিল খাবারগুলো, তো বেশ শান্তিপূর্ণভাবে খেয়ে নিলাম। খেয়ে দিয়ে এবার একটু রেস্ট করব। রেস্ট করে এই যে সন্ধ্যাবেলা, এখন যে হারে গরম পড়েছে মেয়ে কিছুই খেতে চাচ্ছে না, তো বললাম ওকে একটু লস্যি বানিয়ে দিই। তো সেই জন্যে ঘরে পাতা টক দই এটা আমি ঘরে মানে বানিয়েছি। তারপরে একটু লবণ দিয়ে, এর মধ্যে কোনো চিনি আমরা দিই না, কারণ স্বাস্থ্যের দিকে তাকাতে গেলে কিন্তু সবসময় লবণ আর টক দই দিয়ে খাওয়াটাই বেস্ট, এর মধ্যে চিনি গুড় অ্যাড করা একদমই ভালো না। তো লস্যিটা আমার রেডি হয়ে গেছে। সোনা যেহেতু পড়ছে, ওকে আমি লস্যিটা দিয়ে তারপর আমি একটা প্যাক বানাবো, তারপর বাসন মাজবো, অনেক কাজ রয়েছে সেগুলো করব। সামনেই পুজো, সেই কথা মাথায় রেখে ঘরোয়া একটা হোম রেমেডি তোমাদের সাথে শেয়ার করছি। স্কিনটা কিন্তু একদম চকচক করবে। এই দেখো, এখানে বেসন নিয়ে নিয়েছি আর টক দই নিয়ে নিয়েছি আর নিচ্ছি হলুদ। আমার এইটা ঘরে ভাঙানো হলুদ, এটা খুব ভালো করে একটা পেস্ট আমি বানিয়ে নিচ্ছি। এবার এই পেস্টটা খুব ভালো করে মুখের মধ্যে অ্যাপ্লাই করব। এই যে প্যাকটা ভীষণ পরিমাণে স্কিনে ট্যান রিমুভ করে, স্কিনটাকে গ্লো করে। তোমরা কিন্তু অবশ্যই এটা ইউজ করে দেখো, ভীষণ হেল্পফুল, তো ভীষণ কার্যকারী আর এত গ্লো দেয় না, মনে হয় এভরি ডে ইউজ করি। তোমরা এভরি ডে না পারো সপ্তাহে তিন দিন বা একদিন দুদিন বাদে বাদে। আমি মাখছিলাম, তারপরে বেশ কিছুটা রয়ে গেছে, তাই মেয়েকে ডেকে বললাম আসো তোমাকে একটু দিয়ে দিই, কারণ স্কুলে যাই, রোদ্দুরে পড়তে সরতে যাই, ট্যান তো মানে পড়বেই, তো এটা দিলে কিন্তু ভীষণ ট্যান রিমুভ হয়। তো পুজোর কথা, সামনে যেহেতু পুজো, পুজোর কথা মাথায় রেখে আজ থেকেই কিন্তু শুরু করলাম এই হোম রেমেডিগুলো অ্যাপ্লাই করা। এক একদিন এক একটা হোম রেমেডি আমি অ্যাপ্লাই করবো আর তোমাদের সাথে শেয়ার করব। এভরি ডে না হলেও দু তিন দিন বাদে বাদে অবশ্যই হোম রেমেডি কিন্তু থাকবে। তো এই দেখো এখন এটা মেখে তো কিছুক্ষণ বসে থাকার সময় এখন নেই, তো মুখের মধ্যে এটা অ্যাবজর্ব করতে করতেই আমি চলে এসেছি রান্নাঘরে বাসন মাজতে। বেশ কিছু বাসন দুপুরের রয়ে গেছে, সেইগুলো এখন মেজে নেব। সংসারের কাজের পাশাপাশি কিন্তু আমাদের সব সময় মাথায় রাখতে হবে নিজেদেরকেও ভালো রাখা। তো সামনে যেহেতু পুজো, সংসারের কাজের পাশাপাশি সামনে পুজোর কথা মাথায় রেখে আজ থেকেই কিন্তু শুরু করলাম হোম রেমেডি। তোমাদেরকে আগেই বলেছি আমি কিন্তু দু তিন দিন বাদে বাদে যেগুলো স্কিনে অ্যাপ্লাই করব তোমাদের সাথে শেয়ার করব। হেয়ার, স্কিন এভরিডে করব না, কারণ আমি এভরিডে কোনো কিছুই একঘেয়েমি এটা করি না, সেই জন্যে এভরিডে দেখাতে পারবো না। এক দুদিন বাদে বাদে যখন অ্যাপ্লাই করব ঠিক তোমাদের সাথে দেখাবো। তো পেটে যেরকম দিতে হবে শরীরটাকে সুস্থ রাখার জন্যে, স্কিনেও কিছু দিতে হবে যাতে স্কিনটাও ভালো থাকে, কারণ এখন প্রচুর পরিমাণে পলিউশান, তো সেই জন্যে আর রোদ্দুরের তাপ তো প্রচুর পরিমাণে, বাইরে বেরোলে কতটা ট্যানিং হয় আমাদের স্কিন, যারা আমরা বাইরে মাঝে মধ্যে বেরোই তারা কিন্তু জানি। ঘরে থাকলেও কিন্তু স্কিন ট্যান হয়, সেটা কিন্তু আমরা রান্না বান্না যখন করি বা একঘেয়েমি কাজ করি, রোদ্দুরের তাপের মধ্যে থাকি, তখন কিন্তু এগুলো হয়ে থাকে। তো সেই জন্যে অবশ্যই আমাদের কাজটাকে যেরকম ভালোবেসে করতে হবে, নিজেদের জন্যেও একটু সময় দিতে হবে।
আর নিজেদের স্কিন, নিজেদের হেয়ার এগুলোর দিকেও কিন্তু একদম পরিপাটিভাবে খেয়াল রাখতে হবে। তো এই তো আমার বাসন মাজা হয়ে গেছে, রান্নাঘরটা ক্লিন করাও হয়ে গেছে। এবার আমি চলে এসেছি প্যাকটাকে তোলার জন্যে। দেখো প্যাকটা তোলা তুলছি, আমি শুধু জল দিয়ে একটু রাব করে নিয়েছি, তারপর ভালো করে জল দিয়ে কিন্তু আমি এটাকে প্যাকটাকে খুব ভালো করে রিমুভ করে ফেলছি। তো তোমরা চাইলে আরও কিছুক্ষণ রাখতে পারো, আমি বেশিক্ষণ রাখিনি, এই বাসন মাজতে যেটুকু সময় লেগেছে সেইটুকু সময়। তো আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিও। দেখো স্কিনটা কি সুন্দর লাগছে। যারা এখনও সাবস্ক্রাইব করোনি সব সাবস্ক্রাইব করে পাশে থেকেও একটা কমেন্টে জানিও কেমন লাগলো। বাই।